ডক্টর আসিফ নজরুলের একটা ভিডিও খুবই ভাইরাল। সম্ভবত আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে তিনি কোনো একটা টকশোতে এই কথাগুলো বলছিলেন যে যদি আমি একবার এই মানে সরকারের কোনো দায়িত্ব পাইতাম তাহলে, মানে তিনি আবেগে অনেক কথা বলছিলেন। ইভেন বিভিন্ন সময়ে তিনি তার আইডিতে যে স্টেটাসগুলো দিয়েছিলেন বিভিন্ন ইস্যুতে, এগুলো এখন প্রতিদিন আওয়ামী লীগের যারা ফ্যান ফলোয়ার আছে অথবা এই মুহূর্তে ডক্টর আসিফ নজরুল ইসলামের সমালোচককে আমি সবাইকে ধরতে পারি, আওয়ামী লীগ তার প্রতি বিষাক্ত মেন্টালিটিতে হাঁটে। আবার এই পাঁচই আগস্টের আগে যে বিএনপি এবং জামায়াত ইসলাম ডক্টর আসিফ নজরুল ইসলামের সবচেয়ে বড় ফ্যান ফলোয়ার ছিল, যারা দিনরাত তার প্রশংসা করতো, এখন সেই মানুষগুলো তাকে দেখে নেওয়া, কপচাই ফেলা, পাশাপাশি তাকে নিয়ে প্রতিনিয়ত সমালোচনায় ব্যস্ত। এই যখন পরিস্থিতি, যদি মানে পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে, যে এমনও হতে পারে যারা বিএনপির রাজনীতি করেন অথবা জামাতের রাজনীতি করেন, আরও যে দলগুলো আছে তারা সকলে যদি একযোগে মাঠে নামে যে ডক্টর আসিফ নজরুল ইসলামের এই পদ থেকে তাকে আমরা অপসারণ দেখতে চাই বা সামহাও একটা প্রেশার ক্রিয়েট করে, তাহলেই কিন্তু ডক্টর আসিফ নজরুল ইসলামের জন্য খারাপ দিন আসছে। আর অনলাইন কিং পিনাকি ভট্টাচার্য, তিনি যখন কাউকে নিয়ে কথা বলেন তখন কিন্তু আসলেই ওই লোকটার কপালে নানান ধরনের ঝামেলা তৈরি হয়। তো আসিফ নজরুল ইসলামকে নিয়ে ধারাবাহিকভাবেই সমালোচনা করে যাচ্ছেন পিনাকি ভট্টাচার্য। শুরুটা হয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা ছবি আসিফ নজরুল ইসলাম যেই মন্ত্রণালয়ে বসেন সেইখানে আছে, আর এখান থেকে শুরু হয়ে যতদিন যাচ্ছে, বিশেষ করে মাহমুদুর রহমানের গ্রেপ্তারের ইস্যুটাকে কেন্দ্র করে কিন্তু যারা অনলাইন কিং আছেন সবাই কঠিন সমালোচনা শুরু করেছে সরকারের। আর যেহেতু আইন মন্ত্রণালয়ের দায়িত্বে ডক্টর আসিফ নজরুল ইসলাম, সেই কারণে তিনিই কিন্তু মূল টার্গেট হচ্ছেন। তো পিনাকি দাদা তাকে নিয়ে একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি আমি আমি, আমার আমার আমার, আমাদের নয়, আমাদের সরকার নয়। শেখ হাসিনাও একইভাবে কথা বলতো, আমার বাবা, আমার সরকার, আমি দিয়েছি, আমি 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 সব বন্ধ করে বসে থাকবো। বেসিক্যালি বাংলা ভিশনে ওনার একটা নিউজ আপডেট হয়েছিল সম্ভবত, তিনি এখানে বলছিলেন আমি বা আমার সরকার কোনো রকম অবৈধ কাজের প্রশ্রয় দিব না। এটা সম্ভবত ওনার নাম নিয়ে এক ধরনের চাঁদাবাজি চলছিল পরিচয় দিয়া, সেটার ইস্যুতে তিনি গণমাধ্যমে একটা ব্রিফ করছিলেন, সেই কথার অংশই ছিল যে আমি বা আমার সরকার। তো এইটাকে আসলে পিনাকি দাদা যেখানে কাউন্টার করেছেন যে আমি আমার সরকার মানে কি, এটা হবে আমাদের সরকার বা এরকম শব্দটা আর কি। তো এখানে মূল যেই প্যাচ লাগতেছে বিভিন্ন ইস্যুতে, এখন আওয়ামী লীগের তারা আবার দেখেন কোন কোন শেয়ার পোস্টগুলো শেয়ার করে। আসিফ নজরুল ইসলাম লাইভ এখনও ফুটেজটা আছে, তিনি বলছিলেন যে দেশের মানুষ চাকরি পায় না, ভারতীয় মানুষ প্রায় ছাব্বিশ লক্ষ মানুষ এই দেশে চাকরি করে, তো এখন কোথায় তারা?
আওয়ামী লীগ বলছে তো সেই ছাব্বিশ লক্ষ মানুষের আপডেট আর নাই কেন? আলোচনাটা তো আপনিই আনছিলেন। নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে ডিম এবং মুরগির দাম নিয়ে সরকার একটা দাম বাইধা দিছে, সেটা এখন কার্যকর হচ্ছে না। আসিফ নজরুল ইসলাম তিনি বহুত আগে একটা স্ট্যাটাস দিয়েছিলেন, সম্ভবত দুই হাজার বাইশে, যে ডিম কি মুরগি কি অকটেন খায় নাকি পেট্রোল খায়, ডিমের কেন এই দাম? এরকম বিভিন্ন ইস্যুতে তিনি মাফিয়াদের এই দেশে কোনো রকমে আছি বেঁচে, হ্যাঁ, এরকম এরকম নানান স্ট্যাটাস কিন্তু তিনি আওয়ামী লীগ সরকারের সময় দিয়েছিলেন। এখন আসিফ নজরুল ইসলামের জন্য ঝামেলার কারণ হয়ে গেছে কি, এই মুহূর্তে তার মিত্র শক্তি আসলে কেউ নাই, সবাই এই মুহূর্তে তার সমালোচক বা শত্রু শক্তি হিসেবেই কিন্তু তার ভূমিটা ভূমিকাটাকে নিয়ে কথা বলছে। তো আমার কাছে মনে হয় আর কি যে যদি এইভাবেই চলতে থাকে তাহলে অনলাইন যারা কিং আছেন তারা যদি সবাই একজোট হয়ে আসিফ নজরুল ইসলামের বিরুদ্ধে লাগে, তাহলে সমন্বয়কদের মধ্যে যারা মাঠের বাহিরে আছেন, I mean হচ্ছে উপদেষ্টা পরিষদের বাহিরে আছেন, তারাও এই ইস্যুগুলো নিয়ে কিন্তু হয়তোবা আস্তে আস্তে কথা বলা শুরু করবে। আর সবাই যদি কথা বলা এইভাবে শুরু করে তাহলে আসিফ নজরুল ইসলাম স্যার, আমি জানি না কতদিন তিনি উপদেষ্টা পরিষদে থাকতে পারেন, কারণ পিনাকি দাদা কিন্তু ডাইরেক্ট ওয়ান কাইন্ড অফ হুমকি দিয়েই দিছে আসিফ নজরুল ইসলাম রে যে এই সরকার ক্ষমতায় গেলে এই রাস্তায় কিন্তু বেরো হইতে পারবেন না। এখন বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অনেক কিছুই ঘটতেছে, সো সেখানে এটাও খুবই আশ্চর্যজনক কিছু হবে না যে কোনো সময় তিনি পদত্যাগ করছেন অথবা তাকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, রাস্তাঘাটে বের হলে আবার তিনি লাঞ্ছিত হচ্ছেন, কারণ এই জাতির দ্বারা সবই সম্ভব। একসময় তিনি বিএনপির পক্ষে কথা বলে ছাত্রলীগ কর্তৃক নির্যাতিত হয়েছেন, এখন আবার তার অবস্থানের জন্য বিএনপি জামাত কর্তৃক তিনি প্রতিনিয়ত সমালোচনার শিকার হচ্ছেন। তো দিন শেষে তিনি আসলে কার, প্রশ্ন রেখে গেলাম। আসসালামু আলাইকুম।